মানুষের ছয়টি বড় শত্রু রয়েছে আর এরা অন্য কোথাও নয় বরং মানুষের অন্তরেই বাস করে এই ছয়টি শত্রু হলো কাম ক্রোধ মোহ লোভ ঈর্ষা আর অহংকার কিন্তু এরা কি চিরকাল আপনার শত্রু হিসেবেই থেকে যায় এদেরকে নিজের বন্ধু করে তোলা কি সম্ভব নয় ভেবে দেখুন না এবার যদি কথা বলি কাম নিয়ে অর্থাৎ কামনা করা তাহলে মানুষ যদি জীবনে কামনা করতে থাকে তাহলে সন্তোষের অনুভূতি লাভ করতে পারে না কিন্তু এই কামনাই মানুষের বন্ধু হয়ে উঠতে পারে কিভাবে ধরুন যদি মানুষ ভাবে আমি আরও অনেক বেশি শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে চাই আর তার জন্য কর্ম করে পরিশ্রম করে তাহলে ভবিষ্যতে গিয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠতে পারে কামনার কারণে অর্থাৎ এই কামনাই ওর বন্ধু হয়ে ওঠে কিন্তু ধরুন কোনো মানুষ যদি চায় সে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে উঠবে কিন্তু তার জন্য না কোনো কর্ম করছেন আর না কোনো পরিশ্রম করছেন আর অধর্মের পথে চলতে শুরু করে দেন তাহলে এই কামনাই তার শত্রু হয়ে উঠতে পারে এবার যদি এই কামনাকে নিজের বন্ধু করে তুলতে হয় তাহলে নিজের নির্বাচনে বিচক্ষণ হতে হবে নিজের মস্তিষ্কের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে সেটাই করুণার আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহ কারোর প্রেমের মোহ কারোর সঙ্গ লাভের মোহ কোনো বন্ধনের মোহ কখনো বা ধনের মোহ ঐশ্বর্যের মোহ যদি আপনার মধ্যে এই মোহবোধ জাগ্রত হয় তাহলে আপনার বিনাশ সুনিশ্চিত যেমন কোনো বিশেষ ব্যক্তির প্রতি যদি আপনার মনে মোহ জাগ্রত হয়ে যায় তাহলে আপনি চাইবেন সেই ব্যক্তি আমার কাছেই থাকুক আমার পাশেই থাকুক শুধুই যেন আমার হয়ে থাকুক আর শুধু এই কারণেই কোথাও না কোথাও সেই ব্যক্তিকে আপনি তার প্রিয়জনের থেকে দূরে করে দিচ্ছেন তারপর দুঃখ আসে নিরাশা আসে কারণ স্বাধীনতা সেই অনুভূতি যেটা সবার প্রিয় আর সেই অনুভূতিটাই আপনি তার থেকে কেড়ে নিচ্ছেন এভাবেই এই মোহ নিশ্চিত আপনার শত্রু হয়ে যাবে কিন্তু যদি আপনার মোহ থাকে নিজের মাতৃভূমির প্রতি তার সম্মানের প্রতি তাহলে আপনি একজন প্রবল রক্ষক হয়ে উঠবেন যদি আপনার মোহ থাকে আপনার আত্মসম্মানের প্রতি নীতির প্রতি তাহলে এই মোহ কখনো আপনাকে অধর্মের পথে চালিত হতেই দেবে না আর যদি আপনার মোহ থাকে নিজের আত্মার প্রতি তাহলে কোনো দূরাত্মা এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে নিজের এই মোহকে নিজের মনের মধ্যে সংযত করে রাখুন একে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রামায়ণের একটা অত্যন্ত শ্রেষ্ঠ কাহিনী আছে যেটা খুব অমূল্য শিক্ষাদান করে দশানন্দ যখন ধরাশায়ী হলেন এবং মৃত্যুসজ্জায় শুয়েছিলেন ওনার শেষ নিশ্বাস ত্যাগের সময় শ্রীরাম লক্ষণকে বললেন যে হে লক্ষণ রাবণের কাছে যাও ওখানে যাও ওনার থেকে কিছু জ্ঞান অর্জন করে এসো উনি হলেন মহা জ্ঞানী আর ওনার থেকে জ্ঞান অর্জনের এটাই শ্রেষ্ঠ সুযোগ লক্ষণ প্রথমে মানতে চাইলেন না কিন্তু শ্রীরাম বোঝানোর পরে লক্ষণ ওনার কাছে গেলেন রাবণের মাথার কাছে গেলেন আর বললেন দাদা বলেছেন আপনার থেকে জ্ঞান অর্জন করতে রাবণ কিছুই বললেন না লক্ষণ বললেন আপনি তো দেখছি খুব অহংকারী মৃত্যুসজ্জায় শুয়ে আছেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছেন আর তাও এত অহংকার রাবণ বললেন নিজের দাদা রামকে ডাকো শ্রীরাম এলেন রাবণের পায়ের কাছে এসে দাঁড়ালেন উনি নিজের হাত জোর করলেন আর বললেন হে মহাপণ্ডিত রাবণ আপনি হলেন মহা জ্ঞানী দয়া করে আমাদের কিছু জ্ঞান প্রদান করুন রাবণ বিনম্র চিত্তে ওনার কথা শুনলেন খুব বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনাও করলেন আর এই সংসার একটি অত্যন্ত শ্রেষ্ঠ জ্ঞান লাভ করল এর দ্বারা আমরা ঠিক কি শিক্ষা লাভ করি রাম এবং লক্ষণ দুজনেই ছিলেন তেজস্বী দুজনেই ছিলেন শ্রেষ্ঠ ছিলেন বীর ছিলেন বলবান কিন্তু শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়ে থাকে কারণ উনি বীর ছিলেন সাহসে ছিলেন তার সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ ছিল সেই গুণ হল বিনম্রতা এটা খুবই শ্রেষ্ঠ একটা গুণ যদি কেউ আপনাকে কটু কথা শোনায় তাহলে উত্তরটা আপনি বিনম্রভাবেও দিতে পারেন এই বিনম্রতা এমন এক আবেগ যেটা দেখে মনে হবে কোমল কিন্তু এটা ততটাই প্রবল অস্ত্র এমন একটা অস্ত্র যা সকলকে নিরস্ত্র করে দিতে পারে যদি আপনি সাহসী হন এবং বিনম্র হন তাহলে আপনি বিজয়ী হবেন যদি আপনি জ্ঞানী হন এবং বিনম্র হন তাহলে আপনি অবশ্যই মহাজ্ঞানী হয়ে উঠবেন তাই নিজের মনে বিনম্রতা ধরে রাখুন আর ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজেদের জীবনে সুখ এবং শান্তি কামনা করেন অনেক মানুষ এর জন্য শাস্ত্র পাঠ করেন যে কিভাবে জীবনে সুখ শান্তি লাভ সম্ভব আর তিনটি প্রধান শাস্ত্র যে আমাদের জীবনে আমাদের আশেপাশে বিদ্যমান তা হল ইতিহাস বিজ্ঞান এবং ধর্ম ইতিহাস থেকে আমরা জানতে পারি যে অতীতে কিভাবে আমরা সুখ ও শান্তি লাভ করেছিলাম বিজ্ঞান দ্বারা আমরা এটা বুঝতে পারি যে কীভাবে ভবিষ্যতে সুখ এবং শান্তি আমরা লাভ করতে পারি আর ধর্ম আমাদের এই শিক্ষা দেয় যে আজকের এই বর্তমানে কীভাবে সুখী থাকা যায় কীভাবে শান্তি লাভ করা সম্ভব আর সেটাই হলো সব থেকে বেশি প্রয়োজন অনেক সংখ্যক মানুষ অতীতে আটকে রয়েছেন সেখানে অনেক মানুষ ভবিষ্যতের চিন্তায় দিন কাটাচ্ছেন আজ এই বর্তমানে খুব কম সংখ্যক মানুষ প্রসন্ন থাকতে পারেন সেটাই শিখুন ধর্ম এটাই বলে যে যদি মনে কোনো মালিন্য না থাকে এই মন যদি স্বচ্ছ হয় কর্মের মাঝে কোনো ছলনা যদি না থাকে তাহলে নিশ্চিত রূপে জীবনে সুখ এবং শান্তি আসবে আর আসতেই থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি নিজের কথা বলি তাহলে আমার এই নিয়ে অভিযোগ নেই যে জন্মের পরেই আমাকে মা বাবার থেকে দূরে চলে যেতে হলো আমার এই নিয়েও অভিযোগ নেই যে একজন মামা যিনি ভাগ্নের জন্য নিজের প্রাণও ত্যাগ করতে পারেন সেই মামাই আমার প্রাণ কেড়ে নেওয়ার জন্য প্রত্যেক সম্ভব্য প্রচেষ্টা করলেন এই নিয়ে অভিযোগ নেই যে মহাযোদ্ধা হওয়া সত্ত্বেও আমাকে সারথী হওয়ার চয়ন করতে হলো বরং আমি কৃতজ্ঞ মামা যতই আমার প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করুক আমি নিজের আত্মরক্ষা করতে পেরেছি প্রথমে মথুরা ছাড়তে হলো তারপর বৃন্দাবন ছাড়তে হল কিন্তু দ্বারকাকে নির্মাণ করার সুযোগটা আমি পেয়েছি আমি কৃতজ্ঞ যে একজন সারথী হিসেবে ধর্মস্থাপনের এই রথ আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি এই সংসারকে গীতার জ্ঞান প্রদান করতে পেরেছি দেখুন জীবন সেই একই আছে কিন্তু দৃষ্টিভঙ্গি কতটা গুরুত্বপূর্ণ এই অভিযোগ আপনাকে জীবনে বাধা দেবে দুঃখী করে তুলবে কিন্তু কৃতজ্ঞতা বোধ সেটা আপনাকে একটা সুযোগ দেবে সেই জীবনকেই আরো আনন্দের সাথে যাপনের সুযোগ এই সুযোগে সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে একটা শব্দ আছে যার বিষয়ে মানুষ অত্যাধিক ভাবনা করে আর সেই শব্দ হল অস্তিত্ব পরিচয় প্রত্যেক ব্যক্তি এই সংসারে নিজের অস্তিত্ব করতে চায় আর ছোট থেকে এটাই হয় যখন আমরা শ্রেণীকক্ষে যাই পড়তে যাই তখন আমরা এটাই ভাবি যে আমরা নিজেদের অস্তিত্ব গড়ব সুনাম অর্জন করব সকল ব্যক্তি যাতে এটাই বলে যে এই হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র আর এটাই আমাদের পরিচয় কার্যক্ষেত্রেও আমরা ঠিক এটাই চেষ্টা করি পরিশ্রম করতে থাকি এবং ভবিষ্যতে গিয়ে আমরা নিজেদের পরিচয় খুঁজে পাই পরিচয়ের সাথে সাফল্য আসে আর সাফল্যের সাথে আসে অস্তিত্ব আর যখন এই দুটি সংযুক্ত হয় তখন মানুষ অসফলতার কথা ভেবে ভয়ভীত হয়ে পড়ে আর এটা ভাবতে থাকে যে যদি আমি অসফল হই তাহলে সেই পরিচিতির কি হবে সেই নামের কি হবে সে সব কিছু যে আমি অর্জন করেছি তার কি হবে সে ভয়ভীত হয়ে পড়ে আর এই ভয়ের কারণে তার বিকাশ কোথাও না কোথাও অবরুদ্ধ হয় সে শ্রেষ্ঠ কর্ম করা বন্ধ করে দেয় এবং শুধুই সুরক্ষিত থাকতে চেষ্টা করে আর অসফল হলে তাতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই কারণ যখন আপনি সফল হন তখনই সাফল্য আপনার পরিচয় এই সংসারের সাথে করায় কিন্তু যখন আপনি অসফল হয়ে থাকেন তখন এই অসফলতা এই সংসারের পরিচয়ে আপনার সাথে করায় যা অত্যন্ত আবশ্যক অসফলতা প্রত্যেকের জীবনেই আসবে তার সম্মুখীন হন আর তার থেকে শিক্ষা লাভ করুন কারণ যখনই আপনি অসফল হন তখনই আপনার জ্ঞান চক্ষু উন্মুক্ত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কানাই কখনো কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দই প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখও হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে সেই জন্য নিজের আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর এভাবেই মধুরভাবে বলুন রাধা রাধা পরিবর্তন এটা হল সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সব কিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই আমরা জীবনে বিকাশ চাই এই বিকাশ কিভাবে লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পড়ে সেই পর্বতের ওপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরও বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তার অগ্রসর হয় আরও কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা ক্ষীণ ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরও এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে অনেক সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হল নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সব কিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো আমরা কোনো হাটে যাই কোনো বিশেষ বস্তু কেনার থাকে ওখানে যাই গিয়ে অন্য কারোর কথা শুনে অন্য কোনো বস্তু কিনে নিয়ে আসি অদরকারি জিনিস কিনে ফেলি তারপর ভাবি যে আমরা এরকম কেন করলাম এটা আমরা ভুল করলাম আমার এটা করা উচিত হয়নি আদি ইত্যাদি মানুষ যখন জীবনে এমনই সিদ্ধান্ত নিয়ে বসে এমন নির্বাচন করে তখন সেই সিদ্ধান্ত নিশ্চিত রূপে তার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় কিন্তু যদি আপনি কোনো অনুচিত চয়ন করে ফেলেন তাহলে মন খারাপ করবেন না সেই গ্লানি বোধ নিয়ে কষ্ট পাবেন না সামনে অগ্রসর হতে থাকুন কারণ এই অনুচিত নির্বাচন আপনাকে উচিতভাবে জীবনযাপনের পথ দেখাতে পারে এবার যদি আমি আপনাকে বলি যে আপনি আগুনে হাত দিন সেটাকে আপনি করবেন করবেন না কেন কারণ জীবনে কোনো না কোনো দিন আপনি একটা ভুল নির্বাচন করে আগুনে হাত দিয়েছিলেন তারপরে আপনি শিক্ষা পেয়েছিলেন যে আমি জীবনে আর কোনোদিন আগুনে আর কিছুতেই হাত দেব না এই জীবনও ঠিক সেরকমই জীবনের সেই সব অধ্যায় সেই সব সময় যা ব্যর্থ হয়েছে সেটা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না সেটা থেকে যে শিক্ষা পেয়েছেন সেটা মনে রাখুন আর যে অধ্যায় বাকি রয়েছে যে সময় বাকি রয়েছে তাতে কিভাবে সফল হওয়া সম্ভব সেই বিষয়ে ভাবুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা সবাই বলেন যে জীবনে কাদের সঙ্গ লাভ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ ঝুড়ি ফলের মধ্যে যদি একটা পচা ফল আপনি রেখে দেন তাহলে আস্তে আস্তে সমস্ত ফল পচে যায় সেই জন্য কথায় আছে যে কুসঙ্গ থেকে দূরে থাকো কিন্তু কি করা যায় এই সংসার খুবই ছোট যেখানে আমরা কাজ করি যেখানে আমরা থাকি যে পথে আমরা আসা যাওয়া করে থাকি যে পথে আমরা ভ্রমণ করি সেখানে এমন অনেক সংখ্যক ব্যক্তি থাকেন যাকে দেখে আমরা মনে করি যে এদের থেকে দূরে থাকতে হবে তখন আমরা কি করতে পারি তাদের কি আমরা পরিত্যাগ করব তাহলে এই সংসারে এমন অনেক মানুষ আছেন তাহলে কি সংসারই পরিত্যাগ করব না সেই ফলের মতন হবেন না যারা একটি পচা ফলের উপস্থিতির জন্য নিজেরাও নষ্ট হয়ে যান বরং হয়ে উঠুন চন্দন বৃক্ষের মতন যেটা আসলে সাপেদের বাসস্থান যেখানে অনেক সংখ্যক অত্যন্ত ভয়ানক বিষধর সাপ থাকে তারপরেও এই চন্দন সে কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব হারায় না এর মূল্য কিন্তু সেই একই থাকে মনে রাখবেন এই সংসারে নিজের সঙ্গ বদলানোর পূর্বে নিজেকে বদলান নিজেকে কিছুটা এমন ভাবে গড়ে তুলুন যে কেউ আসুক না কেন সে যেন আপনাকে বিভ্রান্ত বা দূষিত না করতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন মানুষ যখনই কোনো পর্বতারোহণ করতে শুরু করে তখন সে বারবার পড়ে যায় বারবার উঠে দাঁড়ায় সামনে এগোতে চেষ্টা করে কিন্তু যদি সে দৃঢ় নিশ্চয় করে থাকে তাহলে সে অবশেষে সেই পর্বতের শিখরে পৌঁছেই যায় চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে তাহলে সে তার সাথে ধাক্কা খায় না সে পথ বদলে নেয় কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয় আর সেই বাধা সে পায় ছোট ছোট পাথরের দ্বারা তাদের ওপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে যায় এই ছোট ছোট পাথর হল আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি আমরা ভাবি এর দ্বারা কি বা ক্ষতি হবে কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায় যত তাড়াতাড়ি সম্ভব এই ছোট ছোট পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন ভুল হওয়াটা স্বাভাবিক কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি ঘটবে ভুলটা বুঝুন সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন যখন আপনি এটা করতে শিখবেন তখনই খুব তাড়াতাড়ি আপনি সেই শিখরে পৌঁছতে পারবেন আর যখন পৌঁছে যাবেন তখনই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জল জল পৃথিবীতে বেঁচে থাকার জন্য আবশ্যক তো বটেই কিন্তু এই জল আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে তখন এই জলকে দেখেছেন যে পরিস্থিতিতেই এই জল প্রবাহিত হোক না কেন এর উপর যা কিছুই প্রভাব থাকুক না কেন এর পথে যতই বাধা আসুক না কেন তার মধ্যে থেকে ও নিজের পথ ঠিক বের করে নেয় কিন্তু নিজের প্রবাহ থামতে দেয় না ক্রমাগত অগ্রসর হতে থাকে সেরকমই একটা শিক্ষা যেটা আমরা জল থেকে পেয়ে থাকি তা হলো এটা আমরা যখন জলের দিকে তাকাই তখন আমরা নিজের প্রতিবিম্ব দেখি স্পষ্টভাবে দেখতে পাই কিন্তু তখনই দেখতে পাই যখন এই জল শান্ত থাকে স্থির থাকে যদি এই জল অশান্ত হয়ে থাকে স্থির না হয় তাহলে আমরা এতে নিজের প্রতিবিম্ব দেখতে পাই না এটাই আমাদের মনের সাথেও হয়ে থাকে যখনই জীবনে কোনো সংকট আসে যদি আমরা শান্ত মনে স্থির মনে সিদ্ধান্ত নিই তাহলে সেটা এমন একটা শীতল সিদ্ধান্ত হবে যেটা আমাদের ভবিষ্যৎকে একটা শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে যদি এই মন অশান্ত হয় বিচলিত হয় পীড়িত হয় দুঃখিত হয়ে থাকে রুষ্ট হয়ে থাকে তাহলে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যেটা আমাদের জন্য অনুচিত প্রমাণিত হয় যখন আপনি ক্রুদ্ধ ছিলেন বা দুঃখের বসে ছিলেন তখন অনেক সময় হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য ভবিষ্যতে আপনি অনুশোচনা করেছেন এবার দেখুন এই আবেগগুলো থেকে আমরা পালাতে পারবো না কিন্তু এই আবেগগুলো আপনার ওপর কতটা প্রভাব ফেলবে সেটা আমরা অবশ্যই ঠিক করতে পারি এই মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এটাই করুন চিন্তা করুন এই মনকে